অগ্নিগ্রাসে দক্ষিণ চব্বিশ পরগনা নাজিরাবাদ, মৃত বেড়ে এগারো, আটক ডেকোরেটার্স সংস্থার মালিক। রাজ্য সফরের দ্বিতীয় দিনে আজ একাধিক কর্মসূচি বিজেপি সর্বভারতীয় সভাপতি নীতিন নবীনের। সংসদে বাজেট অধিবেশন শুরু হচ্ছে আজ থেকে, রবিবার বাজেট পেশ। নতুন দিল্লিতে আজ বার্ষিক এনসিসি পিএম র্যালিতে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অনূর্ধ্ব উনিশে ক্রিকেট বিশ্বকাপে ভারতের জয়ের ধারা অব্যাহত, দুশো চার রানে জিম্বাবুয়েকে হারালো টিম ইন্ডিয়া। নমস্কার, সংবাদ। অগ্নিগ্রাসে দক্ষিণ চব্বিশ পরগনা নাজিরাবাদের গুদাম, ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃতের সংখ্যা বেড়ে হল এগারো। পুলিশ সূত্রে খবর, ভস্মীভূত গুদাম থেকে আরও তিনটি দেহ উদ্ধার করা হয়েছে। এখনও নিখোঁজ অনেকে। আটক করা হয়েছে ডেকোরেটার্স সংস্থার মালিক গঙ্গাধর দাসকে। গতকাল ঘটনাস্থলে যান বারুইপুরের পুলিশ সুপার শুভেন্দ্র কুমার।
চৌদ্দ জন টোটাল আমাদের কাছে মিসিং করেছে, হয়তো আর আসতে পারেন, ওই হিসাবে আমরা যে বি লিগ্যাল অ্যাকশন আছে সেটা নিতে থাকি।
তিনি বলেন, নিখোঁজদের সন্ধান চলছে।
স্যার, ডিএনএ প্রোফাইলিং এর প্রসেসটা বলুন, কিভাবে যাবে ভিকটিম ফ্যামিলি,
আমরা আমরা মিসিং জিডি করেছি। মিসিং জিডি করার পরে আমরা কালকে কোর্ট অর্ডার নেব। কোর্ট অর্ডার হিসাবে আমরা ব্লাড স্যাম্পলগুলো, যে নেক্সট অফ কিন আছে ওনার ব্লাড স্যাম্পলগুলো কালকে কালেক্ট করার চেষ্টা করব।
কোথায় কালেক্টেড হবে?
ওটা সিএফএসএল এ কালেক্ট হবে। ওটা কালেক্ট করার পরে যে রেমেনেন্টস, যে বডি রেসিডিউজ আমরা পেয়েছি, ওখানে আমরা ওকে ম্যাচিং করার জন্য সিএফএসএল কে চিঠি করব। আর এই প্রসেস যদি যে যত তাড়াতাড়ি হয় সেটা যেন আমরা ফলো আপ করতে পারি।
গতকাল রাজ্যের মন্ত্রী মেয়র ফিরহাদ হাকিম ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখেন। তিনি বলেন, আগুনের উৎস খুঁজে বার করার চেষ্টা চলছে।
অত্যন্ত দুঃখের ঘটনা, অনেকগুলো মানুষ মারা গেছে, ভয়াবহ আগুন। এটা দমকল এবং পুলিশ এনকোয়ারি করছে কিভাবে আগুন লাগলো, আগুনের উৎস কি,
ফরেন্সিক।
এবং যে বডিগুলো পাওয়া গেছে সেগুলো ফরেন্সিকে নিয়ে যাওয়া হয়েছে। আর মিসিং ডায়েরিও করা হয়েছে, কারণ আইডেন্টিফিকেশন করা যায়নি।
কোর্ট অর্ডারে ওদের ব্লাড নিয়ে ডিএনএ টেস্ট হবে। হবার পরে যখন ডিএনএ টেস্টের রিপোর্ট আসবে তখন আমরা বলতে পারবো কোন কোন মানুষগুলো মারা গেছে এবং সেই অনুযায়ী তাদের ডিসি অর্থাৎ ডেথ সার্টিফিকেট দেওয়া হবে, এই পঞ্চায়েত অফিস থেকেই দেওয়া হবে। আর ফ্যামিলিগুলোর পাশে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে উদ্যোগ নিয়েছেন, যাদের ডিসি পাবে সাথে সাথে তারা যাতে কম্পেনসেশন হিসেবে চেক পায় সে ব্যবস্থাও ফিরদৌসিরা থেকে এখানে করে দেন।
গতকাল ঘটনাস্থলে যায় ফরেন্সিক দল, নমুনা সংগ্রহ করেন তারা। গতকাল ঘটনাস্থল পরিদর্শন করে দমকলের ডিজি রণবীর কুমার বলেন, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
ফায়ার ক্লিয়ারেন্স তো নেই এটা বলতে পারি, বাকি ইনভেস্টিগেশনের পার্ট আছে। যেটা ফায়ার পার্ট তো দিকে এই ক্লিয়ারেন্সটা নেই, কিছু ভায়োলেশন হয়েছে তো ফায়ার এফআইআর হবে, আইন মাফিক যা কিছু প্রসিডিওর আছে সব কিছুই হবে।
স্যার, এগুলো নজরদারি কেন আগে থেকে করা হয় না? যখন ইনসিডেন্ট হয়ে যায় তখনই ধরা পড়ে যে ফায়ার সেফটির কোনো গলদ ছিল, কিন্তু আগে থেকে এগুলো নজরদারি করলে তো এই ধরনের বড় ইনসিডেন্ট হতো না।
করাও হয় অনেক সময়, হয়তো এই দিকে হয়নি, অনেক জায়গায় করা হয়, অনেক জায়গায় করা হয়, ফায়ার অডিট করা হয়, আমাদের অডিট রিপোর্ট উপরে নোটিশ দেওয়া হয়, কমপ্লায়েন্স দেওয়ার জন্য বলা হয়, এফআইআর করা হয়, প্রসিডিওরটা করা হয়, বাট হয়তো এটা মিস হয়ে গেছে, করা হয়নি। সমস্যা আছে, তার সমাধান জন্য চেষ্টা করতে হবে।
ঘটনাস্থলে যান দমকল মন্ত্রী সুজিত বসু। এই ঘটনায় অনুসন্ধান করা হবে এবং ফরেন্সিক পরীক্ষা করা হবে বলেও জানান তিনি।
দাদা, আমাদের নাড়ালে ছবিটা বাদ হয়ে যাবে, আমাদের কেউ।
এই জায়গাটা একটা যৌতুক গৃহের মতো। আমরা যা দেখলাম যে এখানে যেমন একটা মোমো ফ্যাক্টরি ছিল, তেমনি তার পাশে একটা ডেকোরেটের গোডাউন ছিল, প্রচুর দাহ্য পদার্থ তার মধ্যে ছিল। ইতিমধ্যে আগুন কন্ট্রোল হয়েছে, আর গাড়িও আমরা রেখে দিয়েছি এখানে। ফায়ার ফাইটাররা তারা ফাইটিং করেছে। প্রথমে আমরা একটা জটিল অবস্থা ছিল এই জায়গাটায়। আপনারা যখন এই জায়গায় খোলামেলা দেখছেন, এমনি ছিল না, পুরো স্ট্রাকচারে ভরা ছিল। ফায়ারের কিছু দেখতে পাইনি আমরা, যে ফায়ারের প্রোটেকশনের জন্য যে সমস্ত জিনিস থাকা দরকার সেগুলো আমরা দেখিনি। এটা আমাকে দেখতে হবে এখানে ফায়ার অডিট হয়েছিল কিনা, এটা আমাদের দেখা দরকার আছে, সেটা এনকোয়ারি করব। এনকোয়ারি আমাদের প্রত্যেকটা কেস হয়, আমাদের সমস্ত জায়গায় ফরেন্সিক হয়, এখানেও সেগুলো হবে, তার ব্যতিক্রম কিছু হবে না।
অগ্নিকাণ্ডের ঘটনায় বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। ঘটনাস্থলে যান বিজেপি বিধায়ক অশোক দিন্দা। বেআইনিভাবে এই কারখানাগুলি তৈরি করা হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি।
ইললিগালি এই কারখানাগুলো তৈরি হয়েছে এবং সেখানে আমার বিধানসভা থেকে প্রায় চব্বিশ জন কাজ করত, ঠিক আছে, আঠাশ জন কাজ করতো, চারজন ফিরে গেছে, এখনো চব্বিশ জন নিখোঁজ। এবং কালকে রাত্রিবেলা সাতজনকে আমরা কমপ্লেন করেছি, মানে নিখোঁজ মিসিং ডায়েরি করেছি এবং আজকে আরও করা হবে। এবং শুধু এটা নয়, মোমো ফ্যাক্টরিতেও তিনজন ছিল। এখানে যারা যে চারজন বেরিয়ে বেঁচে বেঁচে ফিরেছে তারা হচ্ছে সুতাঘাটের দুজন, ময়না বিধানসভা না আমার বিধানসভাতে দুজন। আমি তাদের সাথে কথা বলেছি, আমার কর্মীরাও আজকে তাদের বাড়িতে গেছে, তাদের বিডিওকেও নিয়ে গিয়েছিল এবং তাদের কাছে যেটুকু শুনেছি যে আমরা চৌত্রিশ জন ছিল ভেতরে, তার মধ্যে আমরা চারজন বেরিয়েছি, সেটা আমাকে ওসিও বললেন একই জিনিস। তো বাকি যে তিরিশ জন প্লাস তিনজন মোমো কারখানায় টোটাল তেত্রিশ জন মিসিং আছে। আপাতত এই পরিস্থিতিতে আছি। এখন ফ্যামিলি যা হবার হয়েছে, যাদের চলে গেছে, কিন্তু তারা ফ্যামিলি যাতে ক্ষতিপূরণ পায় এবং তাদের ফ্যামিলির এক একজন যেন চাকরি পায়, সরকারের আবেদন থাকবে।
প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে কংগ্রেসের এক প্রতিনিধি দল ঘটনাস্থলে যান। রাজ্য সরকারের পক্ষ থেকে এই ঘটনায় কোনো সদর্থক ভূমিকা পালন করা হয়নি বলে অভিযোগ করেন প্রদেশ কংগ্রেস সভাপতি।
এই আগুন লাগার পর আগুন কোনো জায়গায় অসাবধানতায় লাগতেই পারে, কিন্তু ফায়ার ব্রিগেড তাদের কি ভূমিকা, ডিজাস্টার ম্যানেজমেন্টের কি ভূমিকা? এবং শুধু তাই নয়, কতজন মানুষ মারা গেছেন সুনির্দিষ্টভাবে বলার ক্ষেত্রে কেউ কেউ বলছেন আটজন, মাথার খুলি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় পোড়া মাংস এগুলো সব পাওয়া যাচ্ছে। প্রায় কুড়ি জনের ওপরে মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না যাদের, অথচ সরকার বলছেন, কেউ কেউ তেইশ জনও বলছেন। আমার প্রশ্ন এখানে, যে মাল্টি স্টোরের বড় বড় বিল্ডিং তৈরি হয়েছে সেগুলো কি ল্যান্ড কনভার্সনের পর হয়েছে? কোন আইনের বশে এগুলো হয়েছে? এবং এতজন মানুষ মারা যাওয়ার পরও সরকারের তরফ থেকে কোন রকম আমরা সদর্থক ভূমিকা দেখছি না।
বিধানসভা নির্বাচনের আগে দুই দিনের সফরে রাজ্যে এসেছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন। রাজ্য সফরের দ্বিতীয় দিনে আজ তার একাধিক কর্মসূচি রয়েছে। আজ পূর্ব বর্ধমানে দলের নেতাদের সঙ্গে আলাপচারিতাও করবেন তিনি। বিজেপি সর্বভারতীয় সভাপতির পদে দায়িত্ব নেওয়ার পর গতকাল রাজ্যে এসেছেন নীতিন নবীন। রাজ্য বিজেপির পক্ষ থেকে এই প্রথম কমল মেলার আয়োজন করা হয়েছে দুর্গাপুরে। এই মেলার সূচনা করেন দলের সর্বভারতীয় সভাপতি।
বিকশিত ভারত গড়ে তোলার জন্য পশ্চিমবঙ্গকেও বিকশিত করে তোলা প্রয়োজন বলে জানান তিনি। এই জন্য যুব সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানান নীতিন নবীন।
अपने नेता, अपने पुरोधा विवेकानंद जी कहते हैं कि उठो, लक्ष्य जब तक प्राप्त न हो जाए तब तक चलते रहो। तो मैं आज के युवाओं से यही कहूंगा कि आपके जीवन का जो भी लक्ष्य है उसके लिए संघर्ष कीजिए, लगातार अपने निरंतर प्रयास से लगे रहिए, क्योंकि आने वाली पीढ़ी, आने वाला भविष्य अगर हम बनाना चाहते हैं, दो हज़ार सैंतालीस का विकसित भारत बनाना चाहते हैं, तो उसमें बहुत बड़ा योगदान आज की पीढ़ी के युवाओं को अदा करना है। इसलिए मैं युवाओं से कहूंगा कि आइए इस विकसित भारत बनाने में, इस विकसित बंगाल बनाने में आप अपना पूरा योगदान दीजिए।
নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গতকাল বৈঠক করলেন সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব। অখিলেশ বলেন, এই রাজ্যে মুখ্যমন্ত্রী জনগণের জন্য লড়াই করছেন।
एस I R N R C था, क्योंकि कई लोगों को नागरिकता साबित करनी पड़ी। अभी तक तो हम वोट चोरी की बात कर रहे थे, लेकिन मैं बधाई देना चाहता हूं दीदी को कि जिन्होंने डिजिटल डकैती को बचा लिया। सोचिए, डिजिटल डकैती की उन्होंने, वो क्या हासिल करना चाहते थे? आपकी जो डेटा है उसको हासिल करना चाहते थे। मैं दीदी की हिम्मत को, उनके लोगों को बधाई देता हूं कि इस जिम्मेदारी से वो जनता के लिए लड़ रहे हैं। और ये E D, C B I, income tax B J P के साथ चलता है। बीजेपी का एक संगठन है ये, जहां बीजेपी को लगता है कि इसको आगे करके लड़ा जा सकता है, वो आगे करके लड़ते हैं। पूरा महाराष्ट्र कैसे जीता E D, C B I, income tax.
S I R এর শুনানি পর্বে বিভিন্ন প্রান্তে হয়রানির অভিযোগ তুলেছে রাজ্যের শাসক দল। কিন্তু তারই মধ্যে একেবারেই অন্য ছবি ধরা পড়ল মালদার রতুয়ার দুই নম্বর ব্লকে। সেখানে শুনানি কেন্দ্রে আসা ভোটারদের জন্য বসার জায়গা, মাতৃদুগ্ধ পান করানোর জন্য বিশেষ ব্যবস্থা করেছে ব্লক প্রশাসন। প্রস্তুত রাখা হয়েছে মেডিকেল টিমও। শুনানি কেন্দ্রে অপেক্ষারত মানুষদের জন্য জল, চকলেট বিতরণ করেন খোদ বিডিও শেখর শেরপা। তিনি জানান, সুষ্ঠুভাবে শুনানি পর্ব শেষ করতেই এই উদ্যোগ।
হিয়ারিং সুন্দরভাবে চলতেছে। আমাদের মানিক ঝা ভবনে বড় হলে হিয়ারিং হচ্ছে, তারপরে সদ্ভাব মণ্ডপ হলে হচ্ছে। লোককে আমরা চেয়ারে বসাই এক একজনকে ডেকে হিয়ারিং নিচ্ছি। আর এই ব্লক অফিসের দুইটা কাউন্টার আছে, তো পাবলিকরা সেরকম হ্যারেস হচ্ছে না। বাইরে আমাদের একটা টেন্ট করা আছে মহিলাদের জন্য, এই বাচ্চাদের এই ব্রেস্ট ফিডিং একটা সেটও করা আছে, স্তনপান সেট করা আছে। তো সুযোগ পাচ্ছে পাবলিকরা, জলের ব্যবস্থা আছে, কিছু চকলেটগুলো বাচ্চাদেরকে দিচ্ছি আমরা, মেডিকেল টিম আছে।
এখন পর্যন্ত স্যার পিসফুলি।
হ্যাঁ, পিসফুলি চলছে এই অবধি। আশা করি আমাদের এই এই মাসের শেষ অবধি সুস্থভাবে হিয়ারিং চলবে।
দু হাজার ছাব্বিশের নির্বাচনকে রক্তপাতহীন, সন্ত্রাসমুক্ত, অবাধ, সুষ্ঠু ও সুরক্ষিত করার জন্য নির্বাচন কমিশনকে আইনানুগ ব্যবস্থা গ্রহণের আর্জি জানালো Forum for Intellectuals and Professionals of West Bengal. ফোরামের পক্ষ থেকে প্রেস ক্লাবে গতকাল এক সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। এসআইআর এর কাজে যুক্ত যেসব বিএলও পদত্যাগ করেছেন তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি জানান ফোরামের সদস্য গোপাল সরকার।
আজকে যেভাবে এসআইআর এর কাজটা অন্যান্য রাজ্যে সম্পন্ন হচ্ছে, এখানে হচ্ছে না যে বিএলওদের ওরা পদত্যাগ করছে, যেটা অ্যাকচুয়ালি ওরা পারে না, সংবিধানের বিরুদ্ধে যাচ্ছে। এই সমস্ত যারা পদত্যাগ করেছে সমস্ত বিএলওর উদ্দেশ্যে এগেনস্টে নির্বাচন কমিশনের একটা শাস্তিযোগ্য একটা বিষয় করা উচিত এবং এরা সত্যি সত্যি অপরাধী। কেননা ভারতবর্ষে যে গণতন্ত্র, সেই গণতন্ত্রের যে মূল তালিকাটা হচ্ছে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টের কাজে রাজ্য সরকার বাধা দিচ্ছে ঘুর পথে। সুতরাং এই ক্ষেত্রে যারা বিএলও হিংসা ছড়ানো হচ্ছে যাতে ভোটটা ঠিকমতো না হয়, ঠিকমতো কাজে না আসে, আরও অন্যান্য যে এখানে যদি রাষ্ট্রপতি শাসন হয় তাহলে ওরা সুবিধাটা পাবে যে ওদের সরকারকে মেরে ফেললো, ওরা রাস্তায় কান্নাকাটি করবে, একটা সহানুভূতির হাওয়াতে ওরা বেরোতে চাইছে। This is the one type of practice practice in politics, কিন্তু this is all most bad practice.
উত্তর চব্বিশ পরগনার বনগাঁয় বেআইনি মদ ও গাঁজা বিক্রির বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। এলাকার খয়রামারি কালী মন্দিরের পেছনে দীর্ঘদিন ধরেই রমরমিয়ে চলছিল বেআইনি এই মাদক কারবার। ফলে এলাকায় নেশাগ্রস্তদের উৎপাত লেগেই থাকত। অভিযোগ, বেআইনি মাদক বিক্রেতা সম্প্রতি গ্রেপ্তার হওয়ার পর থেকেই রাতের অন্ধকারে স্থানীয়দের বাড়িতে ইট পাথর ছোড়া হচ্ছিল। তাতে অতিষ্ঠ হয়ে ওঠেন বাসিন্দারা। তারা ওই মাদক বিক্রেতার বাড়িতে বিক্ষোভ দেখান। খবর পেয়ে পুলিশ এসে মাদক বিক্রেতার বোনকে আটক করে নিয়ে যায়। স্থানীয়দের দাবি, এলাকায় পুরোপুরিভাবে মাদক ব্যবসা বন্ধ করতে হবে।
না না, আপনার কে হয় এই যে বাড়িতে আপনি আছেন, আপনার কে? তার বিরুদ্ধে অভিযোগ যে বেআইনি মদ বিক্রি করে, আপনি তার কে হন? তাহলে তাহলে এই বাড়িতে কি করছেন আপনি?
আমাদের পাড়ায় এই বাড়িতে মদ বিক্রি হয়, এনাদের বাড়িতে মদ বিক্রি বন্ধ করে দিয়ে সাহেব তার নাম, হুম, তার বোনের নাম হচ্ছে বুলটি। হ্যাঁ, তা সেই কারণে এদের বাড়িতে থানায় ধরে নিয়ে যাওয়ার কারণে আমার বাড়িতে ওই মদ পার্টি এসে আমার বাড়িতে ইট মারে।
বনগাঁ খয়রামারি কালী মন্দির লেন গলিতে দীর্ঘ মানে পাঁচ সাত বছর ধরে মদ গাঁজা বিক্রি হচ্ছে। এমনকি এই পাড়ায় বিভিন্ন ধরনের ছেলেরা আসে, আমরা পাড়ার মহিলারা রাস্তা দিয়ে বেরাতে পারি না, এতটাই ভিড় জমে থাকে। পাড়ায় যাবতীয় চুরি নিয়ে শুরু করে এর বাড়ি ওর বাড়ি ঢিল মারা থেকে শুরু করে পাড়ায় বিভিন্ন ধরনের অত্যাচার চলে। তো আমরা দীর্ঘদিন পাড়ার লোক সহ্য করে আজকে সহ্য না করতে পেরে যখন থানায় কমপ্লেন জানিয়েছি, তখন আমাদের একজন মানে পাড়া প্রতিবেশীর বাড়িতে ঢিল মেরেছে বা মা মেয়েতে মিলে বুলটি আর তার মা পাথর মেরেছে, বা তার যে বোন বুলটি সেও নোংরা গালাগালি দিচ্ছে, বা মেন ব্যবসা উনি করে, বুলটি আর বুলটির মাই করে মেন ব্যবসা। তো বিভিন্ন ধরনের অত্যাচারিত হচ্ছি আমরা বা হেনস্থা হচ্ছি, সেই কারণে আমরা আজকে পুলিশ ডেকেছি যে এই পাড়ায় এই ধরনের ব্যবসা চলবে না।
রাজ্য সরকারের পাড়ায় সমাধান প্রকল্পে সরকারি ড্রেন তৈরির কাজ করতে গিয়ে খোঁড়াখুঁড়ির সময় হুড়মুড়িয়ে ভেঙে পড়ল মাটির দোতলা বাড়ির একাংশ। বরাত জোরে প্রাণে বাঁচলেন পরিবারের সদস্যরা। অল্পের জন্য রক্ষা পেলেন কর্মরত দুই শ্রমিক। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের নবগ্রাম ব্লকের গুড়াপশলা অঞ্চলের নিমগ্রামে। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ক্ষতিপূরণের দাবি জানিয়ে স্থানীয় পঞ্চায়েতে দ্বারস্থ হয়েছেন পরিবারের সদস্যরা। এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
আই বোকারাম, নতুন গাড়ি জেতার সুযোগ। ওয়াও, বাবাকে তাক লাগিয়ে দেবো। বাস একটু ডিটেলসে ভর্তি করতে হবে।
থাম বোকারাম।
কি বললি?
এসব পপ আপস থেকে সাবধান হও। স্ক্যামাররা কিন্তু পার্সোনাল ডিটেলস অন্যায়ভাবে কাজে লাগাতে পারে।
হুম, ও
তুই বুঝে গেছিস তো? রিল্যাক্স।
কিন্তু গাড়িটা জিততে পারলে বাবা আর হোমওয়ার্ক করাতো না।
আরবিআই এ কথা বলে, স্মার্ট হন,
কুল থাকুন।
সংসদের বাজেট অধিবেশন শুরু হচ্ছে আজ থেকে। সকাল এগারোটায় ভাষণ দেবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আগামীকাল আর্থিক সমীক্ষার রিপোর্ট পেশ করা হবে। আগামী রবিবার বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। দোসরা এপ্রিল পর্যন্ত চলবে বাজেট অধিবেশন। প্রথম দফায় অধিবেশন চলবে আগামীকাল থেকে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। দ্বিতীয় দফায় অধিবেশন চলবে নয়ই মার্চ থেকে দোসরা এপ্রিল পর্যন্ত। বাজেট অধিবেশন শুরুর আগে গতকাল কেন্দ্রীয় সরকারের আহ্বানে সর্বদল বৈঠক হয়। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর পৌরোহিত্যে এই বৈঠকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু, জে পি নাড্ডা, প্রতিমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল সহ আরও অনেকে। কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, সমাজবাদী পার্টির সদস্যরাও উপস্থিত ছিলেন এই বৈঠকে এবং সুষ্ঠুভাবে অধিবেশন চালানোর জন্য বিরোধীদের কাছে আবেদন জানান কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু।
নতুন দিল্লিতে আজ বার্ষিক এনসিসি পিএম র্যালিতে যোগ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই দিন ভাষণ দেবেন তিনি। এই বছর এই র্যালির থিম রাষ্ট্র প্রথম, কর্তব্য নিষ্ঠা যুব। দেশের যুবকদের মধ্যে কর্তব্য নিষ্ঠা এবং অঙ্গীকারের লক্ষ্যে এই র্যালির আয়োজন করা হয়েছে। দিল্লির ভারত মণ্ডপমে আয়োজিত হল ভারত ইউরোপীয় ইউনিয়ন বাণিজ্য সম্মেলন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভন ডের লেয়েন সহ ভারত ও ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয় এই বৈঠকে। প্রধানমন্ত্রী বলেন, এই সম্মেলন ভারত এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে নতুন যুগের সূচনার শঙ্খনাদ।
Bharat European Union business forum में भाग लेने पर मुझे बहुत ही खुशी हो रही है। यूरोपियन यूनियन काउंसिल और कमीशन के प्रेसिडेंट की यह भारत यात्रा कोई साधारण डिप्लोमेटिक दौरा नहीं है। यह भारत यूरोपियन यूनियन रिश्तों में एक नए युग का शंखनाद है। पहली बार यूरोपियन यूनियन के लीडर्स, उनका भारत के गणतंत्र दिवस के मुख्य अतिथि के रूप में शामिल होना, भारत और यूरोपियन यूनियन के बीच भारत के इतिहास का सबसे बड़ा एफ टी ए संपन्न होना और आज इतने सारे सी ई ओज़ के साथ इतने बड़े लेवल पर Bharat European Union business forum आयोजित होना, यह सब उपलब्धियां विश्व की दो सबसे बड़ी लोकतांत्रिक शक्तियां, इनके बीच हो रहे अभूतपूर्व अलाइनमेंट का प्रतीक है।
ভারত এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে ঐতিহাসিক মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ইউরোপীয় কাউন্সিল ও ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্টদের উপস্থিতিতে দিল্লির হায়দ্রাবাদ হাউসে প্রতিনিধি পর্যায়ে বৈঠকের পর এই চুক্তি স্বাক্ষরিত হয়। পাশাপাশি ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে নিরাপত্তা, প্রতিরক্ষা অংশীদারিত্ব, মবিলিটি, বিপর্যয় মোকাবিলা, গ্রিন হাইড্রোজেন সহ সাতটি মৌ স্বাক্ষরিত হয়েছে। প্রধানমন্ত্রী বলেন, মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হওয়ার ফলে উৎপাদন ক্ষেত্র এবং বিনিয়োগে গতি আসবে।
आज भारत ने अपने इतिहास का अब तक का सबसे बड़ा फ्री ट्रेड एग्रीमेंट संपन्न किया है। यह एक ऐतिहासिक समझौता हमारे किसानों, हमारे छोटे उद्योगों, इसकी यूरोपियन मार्केट तक पहुंच आसान बनाएगा, मैन्युफैक्चरिंग में नए अवसर पैदा करेगा और हमारे सर्विसेज सेक्टर के बीच सहयोग को और प्रबल करेगा। यह एफ टी ए भारत और यूरोपियन यूनियन के बीच इन्वेस्टमेंट को बूस्ट करेगा, नई इनोवेशन पार्टनरशिप बनाएगा और वैश्विक स्तर पर सप्लाई चेन को मजबूत करेगा। यानी यह सिर्फ ट्रेड एग्रीमेंट नहीं है, यह साझा समृद्धि का नया ब्लूप्रिंट है।
কোটি কোটি ভক্তের হৃদয় ভেঙে আর কোনো ছবিতে প্লেব্যাক করবেন না বলে ঘোষণা করলেন সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং। নিজের ফেসবুক পোস্টে এই কথা জানিয়েছেন তিনি। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে তিনি লিখেছেন, শ্রোতা হিসেবে এত বছর ধরে তাকে ভালোবাসার জন্য অসংখ্য ধন্যবাদ। চলছে উনপঞ্চাশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলা। এই বছর মেলার ফোকাল থিম কান্ট্রি আর্জেন্টিনা। তৈরি হয়েছে তাঁদের সুদৃশ্য প্যাভিলিয়ন। মেলায় লোকভবন তৈরি করেছে একটি স্টল, সেখানে স্থান পেয়েছে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের লেখা সমস্ত বই। ভারত সরকারের শিক্ষা মন্ত্রকের অধীন ন্যাচারাল ডিজিটাল লাইব্রেরি তাঁদের একটি নতুন অ্যাপ এবং ওয়েবসাইটের মাধ্যমে নানান তথ্য প্রদান করছে বইমেলায়। এছাড়াও জনবার্তা স্টলে প্রদর্শিত বিভিন্ন বইয়ের প্রতি পাঠকদের আগ্রহ ছিল দেখার মতো। পাশাপাশি একাধিক প্রকাশনী সংস্থার বই প্রদর্শিত হচ্ছে এইবারের বইমেলায়। জেআইএস গ্রুপের সহ বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে সুদৃশ্য বইয়ের স্টলও চোখে পড়েছে। পরবর্তী খবরের দিকে চোখ রাখব। আমেরিকার বিরুদ্ধে বড় সিদ্ধান্ত নিল সৌদি আরব। ইরানে হামলার জন্য তাদের আকাশসীমা আমেরিকাকে ব্যবহার করতে দেওয়া হবে না বলে জানিয়েছে সৌদি আরব। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান আশ্বস্ত করেছেন, ইরানে হামলার জন্য সৌদি আরবের মাটি এবং আকাশপথ ব্যবহার করতে দেওয়া হবে না।
অনূর্ধ্ব উনিশ ক্রিকেট বিশ্বকাপে ভারতের জয়ের ধারা অব্যাহত এবং সুপার সিক্স পর্যায়ে দুশো চার রানে জিম্বাবুয়েকে হারিয়ে দিল ভারত। প্রথম ব্যাট করে ভারত আট উইকেটে তিনশো বাহান্ন রান করে। জবাবে ব্যাট করতে নেমে একশো আটচল্লিশ রানে গুটিয়ে যায় জিম্বাবুয়ে। শত রান করেন বিহান মালহোত্রা। পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজের চতুর্থ ম্যাচে আজ মুখোমুখি হচ্ছে ভারত নিউজিল্যান্ড। সিরিজে তিন শূন্য ব্যবধানে এগিয়ে রয়েছে টিম ইন্ডিয়া। জয়ের জন্য আজ আত্মবিশ্বাসের সঙ্গে বাইশ গজে নামবে ভারতীয় দল। দিল্লি, হরিয়ানা, চণ্ডীগড়, পাঞ্জাব, হিমাচল প্রদেশে শৈত্যপ্রবাহের পূর্বাভাস জারি করেছে মৌসম ভবন। অন্যদিকে পশ্চিমবঙ্গের পার্বত্য এলাকা এবং সিকিমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গত রাতে বৃষ্টি হয়েছে উত্তরাখণ্ডের হরিদ্বারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আকাশ প্রধানত পরিষ্কার থাকবে, সকালে হালকা কুয়াশা থাকার সম্ভাবনা। এখন দেখে নেব রাজ্যের কয়েকটি জেলা সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা। প্রথমেই চোখ রাখব দার্জিলিংয়ের দিকে। দার্জিলিংয়ের সর্বোচ্চ তাপমাত্রা চোদ্দ ডিগ্রি এবং সর্বনিম্ন পাঁচ ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়ি সর্বোচ্চ উনত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন এগারো ডিগ্রি সেলসিয়াস। কোচবিহারে সর্বোচ্চ আঠাশ এবং সর্বনিম্ন তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াস। মালদায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং ষোলো ডিগ্রি সেলসিয়াস। বহরমপুরে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতনে যথাক্রমে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং তেরো ডিগ্রি সেলসিয়াস। আসানসোলে সর্বোচ্চ সাতাশ ডিগ্রি এবং সর্বনিম্ন ষোলো ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ এবং পনেরো ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়ায় সর্বোচ্চ উনত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ায় সর্বোচ্চ একুশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। কৃষ্ণনগরে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে ছাব্বিশ এবং তেরো ডিগ্রি সেলসিয়াস। দীঘায় সর্বোচ্চ সাতাশ এবং সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবার সর্বোচ্চ উনত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন ষোলো ডিগ্রি সেলসিয়াস এবং কলকাতায় সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক তিন ডিগ্রি এবং পনেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। অগ্নিগ্রাসে দক্ষিণ চব্বিশ পরগনার নাজিরাবাদ, মৃত বেড়ে এগারো, আটক ডেকোরেটার্স সংস্থার মালিক। রাজ্য সফরের দ্বিতীয় দিনে আজ একাধিক কর্মসূচি বিজেপি সর্বভারতীয় সভাপতি নীতিন নবীনের।
সংসদে বাজেট অধিবেশন শুরু হচ্ছে আজ থেকে, রবিবার বাজেট পেশ। নতুন দিল্লিতে আজ বার্ষিক এনসিসি পিএম র্যালিতে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অনূর্ধ্ব উনিশ ক্রিকেট বিশ্বকাপে ভারতের জয়ের ধারা অব্যাহত, দুশো চার রানে জিম্বাবুয়েকে হারালো টিম ইন্ডিয়া। সংবাদ এখন এই পর্যন্তই। এরপর বেলা এগারোটায় রয়েছে পাঁচ মিনিটে পনেরোটি খবর। নমস্কার।